বৃহস্পতিবার রাজ্যমন্ত্রী পরিষদের সদস্য হিসেবে শপথ গ্রহণ করেন তিপ্রা মথা দলের দুই বিধায়ক যথাক্রমে অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু নবনিযুক্ত মন্ত্রীদের শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ করার পর রাজভবনের দরবার হলে মন্ত্রিসভার সদস্যদের সাথে পরিচিত হন দুই নবনিযুক্ত মন্ত্রী। এর কিছুক্ষণ পরে মহাকরণে ছুটে যান মন্ত্রী অনিমেষ দেববর্মা। মহাকরণের নবনিযুক্ত মন্ত্রী অনিমেষ দেববর্মাকে উত্তরীয় পরিয়ে স্বাগত জানান রাজ্য মন্ত্রিসভার মুখপাত্র মন্ত্রী সুশান্ত চৌধুরী। মন্ত্রী সুশান্ত চৌধুরী নবনিযুক্ত মন্ত্রীকে তার অফিস গৃহে নিয়ে যান এবং মন্ত্রীর চেয়ারে বসান। নবনিযুক্ত মন্ত্রীর অফিস গৃহেই মন্ত্রীকে পাশে বসিয়ে সুশান্ত চৌধুরী জানান, তিপ্রামথা মন্ত্রিসভায় যোগ দেবে। দীর্ঘদিন ধরে এই বিষয়ে জল্পনা কল্পনা চলছিল, আজ সব জল্পনা কল্পনার অবসান হলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশাতে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এক মন্ত্রিসভা কাজ করে চলেছে। এই কাজে নবনিযুক্ত দুই মন্ত্রী সহযোগিতা করবেন এমনটাই তিনি আশা করেন বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রসঙ্গত উল্লেখ্য যে দু হাজার কুড়ি সালের শেষ দিকে রাজ্যে জনজাতিদের সার্বিক উন্নয়নকে লক্ষ্য রেখে গঠিত হয়েছিল জনজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন তিপ্রা মথা। প্রথমবারই এডিসি নির্বাচনে অংশগ্রহণ করে দলটি এডিসি প্রশাসন পরিচালনার দায়িত্বভার পায়। এরপর প্রথমবার বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করেই এই দলটি বিধানসভার বিরোধী দলের মর্যাদা লাভ করে। এবার রাজ্য মন্ত্রিসভায় যোগ দিল এই দলটি, তাও প্রথমবারের মতোই। সরকারে যোগ দেওয়ার পর এই জনজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠনটির ভূমিকা কি থাকবে সেটাই এখন দেখার বিষয়।
দেখুন, এটাই গণতন্ত্রের ফ্লেভার বা গণতন্ত্রের সিস্টেম, যে মন্ত্রীরা থাকবে, বিধায়করা থাকবে, তাদের আন্ডারে প্রশাসন চলবে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে। এবং মাননীয় অনিমেষ দেববর্মাও আজকে ওনার জীবনে প্রথমবার রাজ্যে মন্ত্রী পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছেন। তো সরকারের তরফ থেকে একজন মন্ত্রী হিসাবে আরেকজন মন্ত্রীকে আমি সেখানে সাধুবাদ জানাই, ওনাকে welcome জানাই সরকারের তরফ থেকে। এবং আমি বলবো যে বিশিষ্ট রাজনীতিবিদ এবং ত্রিপুরা রাজ্যের পরিচিত রাজনৈতিক মুখ অনিমেষ বাবু দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন এবং ইট ওয়াজ এক্সপেক্টেড যে he will be inducted in the cabinet. কিছুদিন ধরেই তার জল্পনা চলছিল এবং আজকে তার অবসান হলো। তো আমরা একসঙ্গে কাজ করব ক্যাবিনেট কলিগ হিসাবে এবং আমাদের প্রধানমন্ত্রীর যেটা স্বপ্ন মোদিজির, যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, প্রত্যেককে সঙ্গে নিয়ে রাজ্যের জাতি জনজাতি প্রতিটা অংশের মানুষ উন্নয়নই হচ্ছে একমাত্র লক্ষ্য, প্রত্যেকের উন্নয়ন করতে হবে। এবং ক্যাবিনেটের কলিগ হিসাবে অনিমেষবাবুর কাছ থেকে আমরা সেটাই আশা রাখব যে আগামী দিনে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে উনিও সর্বস্ব দিয়ে চেষ্টা চালিয়ে যাবেন এবং আমাদের প্রধানমন্ত্রীর লক্ষ্যকে বাস্তবায়িত করবে।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, longai TV.